সুন্দর একটি বক্তব্য আমরা শুনলাম। এবার আজকের এই ধর্মসভার সভাপতি পরম পূজনীয় শ্রীমৎ স্বামী সুবীরানন্দজী মহারাজের মূল্যবান বক্তব্য আমরা শ্রবণ করব।
নিত্যম অনন্তরূপম ভক্তানুকম্পাধৃতবিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যং তং রামকৃষ্ণং যশোনমামঃ। আজকে আমরা উপস্থিত হয়েছি এই রামকৃষ্ণ মঠ বামুনমুড়া, এই আশ্রমটির বার্ষিক উৎসব এবং আশ্রম রামকৃষ্ণ মঠের আশ্রম। বার্ষিক উৎসব মানেই শ্রী শ্রী ঠাকুর, মা এবং স্বামীজি। আজকে শেষ দিন। আমি অবশ্যই আমার কৃতজ্ঞতা জানাবো আমাদের এই আশ্রমের শ্রদ্ধাভাজন অধ্যক্ষ স্বামী দুর্গাত্মানন্দজিকে এই উপলক্ষে আমাকে স্মরণ করবার জন্য, এবং তিনি আমাকে সভাপতির ভাষণ দেওয়ার দায়িত্ব দিয়েছেন। এখানে রয়েছেন যাদের সুন্দর সারগর্ভ মনজ্ঞ ভাষণ আপনারা উপভোগ করলেন, আমরা উপভোগ করলাম, আমার অনুজ প্রতিম একব্রতানন্দজি এবং স্তবপ্রিয়ানন্দজি, এবং বিশেষ ভাষণটি আমরা শুনলাম, উপভোগযোগ্য স্বামী সদানন্দজি, যিনি শ্রীরামকৃষ্ণ আশ্রম নিমকুঠের অধ্যক্ষ। এখানে রয়েছেন আজকের এবং গতকালের উৎসবের যে কেন্দ্রবিন্দু, মুখ্য আকর্ষণ, আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় রামকৃষ্ণ সারদা বিবেকানন্দ ভক্তমণ্ডলী। আমাকে সভাপতির ভাষণ দিতে বলা হয়েছে।
সভাপতির ভাষণের একটা সুবিধে আছে, একটি অসুবিধে আছে। সুবিধে হচ্ছে যে আপনি শেষ বক্তা, যদি আপনার সিদ্ধান্ত ভুলও হয় তাহলে ও শুধরে দেবার কেউ থাকে না। আর অসুবিধে হচ্ছে যে আপনি যা বলবেন বলে ভেবে এসেছেন, হয়তো আগের বক্তারা তা বলেই দিয়েছে। তো স্বাভাবিকভাবেই আমাদের এই যে অদ্ভুত সুন্দর ভাষণ আমাদের স্তবপ্রিয়ানন্দজি এবং একব্রতানন্দজি দিলেন, তারপরে আমি নিজেকে একটু ডিফিডেন্ট মনে করছি। আমার মনে পড়ছে ঠাকুরের একটি কথা। ঠাকুর নেমন্তন্ন বাড়িতে গিয়েছেন, রাখাল মহারাজ সাথে আছেন। তা সেখানে পাত পেতেছেন, তো পায়েস পর্যন্ত দেওয়া হয়ে গেছে। তারপরে উদ্যোক্তাদের মনে পড়েছে যে বেগুন ভাজা করা হয়েছিল, তো তারপরে বেগুন ভাজা দিতে এসছে। তো ঠাকুর বলছেন, ওরে ভুলে গিয়েছিল। তো আমার অবস্থাটা অনেকটা ওরকমই। আপনারা পায়েস আস্বাদ করেছেন, অত্যন্ত সুন্দর মুখরোচক চাটনি তা আস্বাদ করেছেন, তারপরে বেগুন ভাজার পালা। তা সে যাই হোক, আমার বারবার যেন মনে হচ্ছে যে আজকের দিনটি একটি প্রতিজ্ঞার দিন, সংকল্পের দিন, সাথে সাথে প্রত্যয়ের দিন। শ্রীরামকৃষ্ণ একটি প্রত্যয়, শ্রীরামকৃষ্ণ একটি প্রতিশ্রুতি, শ্রীরামকৃষ্ণ একটা ভাব, এবং সেই ভাবে সম্পর্কে নতুন করে অনুধ্যান করবার দিন। আমাদের হাতে বেশি সময় নেই, এখন পাঁচটা উনষাট, ছটা পনেরোতে আরতি শুরু হবে। তা আমি ভাবছিলাম যে আমাদের স্তবপ্রিয়ানন্দ এবং একব্রতানন্দজি দুজনেই কথামৃতের কথা বলছিলেন, শ্রীমর কথা বলছিলেন। তা সে ব্যাপারে অনেক কথা আছে, সংক্ষেপে আমি শুধু ওই কথাকেই বলবো, বিস্তারে আপনাদের কাছে ব্যাখ্যা করবার চেষ্টা করব। আমার মন, আমার দৃষ্টি, আমার মেটাবলিজম দিয়ে আমি যা বুঝেছি সেটি হচ্ছে, স্তবপ্রিয়ানন্দ বলল যে আমার নাম করুন। শ্রীরামকৃষ্ণ বলেছিলেন বলেছিলেন শ্রীমকে। সেটা কি হয়েছিল আপনারা সবাই শুনেছেন এদের দুজনের কাছ থেকে, যে শ্রীম এসেছিলেন শ্রীরামকৃষ্ণের কাছে not by choice but by compulsion. শ্রীরামকৃষ্ণের কাছে শ্রীম অপশন ফর বাই অপশন আসেননি, তিনি কম্পালশনে এসেছিলেন। সেটার বিস্তৃত ব্যাখ্যা আমরা কোনো সময় পরবর্তী সময়ে করব। এটুকুন শুধু বলতে চাই যে ক্যালকাটা ইন্টেলিজেন্সিয়ার মুকুটমণি শ্রীম তিনি এসেছিলেন একটি বিশেষ অবস্থার মধ্যে, এবং তবপ্রিয়ানন্দ যেরকম বললেন, ঈশেন কবিরাজ ওর ভগ্নিপতি ছিল এবং সিধু ছিল ওর ভাগ্নে। মাস্টারমশাই অত্যন্ত অবসন্ন, অবসাদে ক্লান্ত। তো সিধু বললেন যে মামা, দেখছি তোমার মনটা খুব খারাপ, তো চলো, খুব সুন্দর এক বাগান বাড়ি আছে, রাসমণির বাগান বাড়ি, সেখানে গেলে তোমার মনটি ভালো লাগবে। মাস্টারমশাই ভাবলেন যে মন্দ প্রস্তাব নয়, তার কারণ আমি যদি সেখানে যাই তাহলে হয়তো সন্ধ্যের আগে আমি যে সময়টা, সেই সময়টা ভালোভাবে কাটাতে পারবো। কারণ তার দৃঢ় প্রতিজ্ঞা, দৃঢ় সংকল্প যে সন্ধ্যের পরে তিনি গঙ্গাতে ঝাঁপ দেবেন এবং তিনি নিজের জীবন অবসান করবেন। এলেন মাস্টারমশাই, এসে তারপরে আপনারা দেখছেন শ্রীরামকৃষ্ণের কাছে যাচ্ছেন। শ্রীরামকৃষ্ণ তাকে প্রথম বীজ মন্ত্রটি দিলেন যে আবার এসো। তো তারপরে শ্রীরামকৃষ্ণ যখন বললেন যে আত্মহত্যা মহাপাপ, মাস্টারমশাই স্তম্ভিত হয়ে গেলেন যে একটি পোকা পর্যন্ত জানে না যে আমি আত্মহত্যা করব, এই লোকটি কি করে জানে? তিনি কি আমাদের মন পড়তে পারেন মানুষের? তা সে যাই হোক, মাস্টারমশাই তথাপি তার আত্মহত্যা করবার যে সংকল্প, সেই সংকল্পে দৃঢ়। কিন্তু তিনি যখন আত্মহত্যা করার কথা ভাবছেন, আত্মহত্যা করতে উদ্যত হচ্ছেন, তার মনে হচ্ছে শ্রীরামকৃষ্ণের কথা। শ্রীরামকৃষ্ণের প্রতি তার যেন একটি কেমন আশ্চর্য আকর্ষণ, শ্রীরামকৃষ্ণ তাকে আকর্ষণ করছেন। তারপর দ্বিতীয় দর্শন, দ্বিতীয় দর্শনে শ্রীরামকৃষ্ণ শ্রীমর ভববন্ধন খণ্ডন খণ্ডন ভববন্ধন প্রক্রিয়া শুরু করেছেন। তৃতীয় দর্শনে আপনারা যদি কথামৃত পড়েন তাহলে দেখবেন শ্রীম স্বয়ং বলছেন, কি বলছেন? আমার অহংকার চূর্ণীকৃত হইয়াছে। তো চূর্ণীকৃত হলেও আকারটা যায় না। তাই আমরা কি দেখতে পাই? তৃতীয় দর্শনে মাস্টারমশাইকে বলছেন স্বামীজির সঙ্গে, নরেনের সঙ্গে লজিক করো, অর্থাৎ তর্ক করো।
তো যখন মাস্টারমশাইকে এই কথা বললেন, তারপর ঠাকুর প্রসঙ্গক্রমে আকার ঈশ্বর নিরাকার। তো তখন মাস্টারমশাই বলছেন, মশাই এটা কি করে হবে, ঈশ্বর সাকার আবার ঈশ্বর নিরাকার? বলে তোমাদের কলকাতার লোকগুলোর ওই তো নেকচার আর নেকচার, ঈশ্বরের কোনো ইতি ইতি করা যায় না। তো সেইখানে মাস্টারমশাই আপনাদের সবার হয়ে একটি প্রশ্ন করেছিলেন শ্রীরামকৃষ্ণকে। সেই প্রশ্নটি কি ছিল? সেই প্রশ্নটি ছিল, গৃহস্থের উপায় কি? একটি অদ্ভুত প্রশ্ন। আশ্চর্য বক্তা কুশল ঈশ্বরলব্ধা, আশ্চর্য জ্ঞাতা কুশলানুশিষ্টা। কি প্রশ্ন ছিল? গৃহস্থের উপায় কি? ঠাকুর কি বলেছিলেন? সাধু সঙ্গ, নির্জন বাস আর বিশ্বাস। সাধু সঙ্গ, নির্জন বাস আজকে আমি বলবো না, সময়ের অভাব আছে। আমি বিশ্বাস সম্পর্কে বলতে পারি, যেটি পঁচাত্তর বছর আগে রিডার্স ডাইজেস্টে বেরিয়েছিল। আমাদের নবম সংঘাধ্যক্ষ মাধবানন্দজি মহারাজ প্রায়ই সেটির কথা বলতেন যে একটি জাহাজ, সে জাহাজটি ছেড়েছে নোঙর থেকে, জাহাজটি এগিয়ে চলেছে, কিন্তু জাহাজটি যখনই শুরু করেছে, যাত্রা শুরু করেছে, তখন জাহাজের যে ডেক বয়, সেই ছেলেটি পড়ে গেছে পা পিছলে। কোথায় পড়েছে? আটলান্টিক মহাসাগরের অতল গহ্বরে। তখন যারা ক্রু, তাদের মধ্যে একটা কনফ্লিক্ট, সংশয়, বিভাজন। কি বিভাজন? একদল বলছেন যে না, আমাদের উচিত ক্যাপ্টেনকে জানানো। আরেক দল বলছেন যে না না না, ক্যাপ্টেনকে কেন জানাতে যাব, এ তো মারা গেছে, অতলান্তিক মহাসাগরের অতলান্তে পড়ে গেছে, আর কি সে বেঁচে আছে, আমরা ওখানে পৌঁছবো তখন ক্যাপ্টেনকে বলবো। এভাবে যখন ওরা বিচার করছে, বিচার করে একটা সময়ে তারা স্থির করলো স্থির করলো যে ক্যাপ্টেনকে জানানো উচিত। ক্যাপ্টেনকে যখন জানালো, তখন ষাট নটিক্যাল মাইল এগিয়ে এসছে জাহাজটি, এবং সেই জাহাজে ক্যাপ্টেন কিন্তু বললেন যে তোমরা আগে আমাকে কেন বলনি? তো তখন কেউ সাহস করে বলল যে ক্যাপ্টেন, আপনাকে আমরা বিব্রত করতে চাইনি, কারণ সেই ছেলেটি তো পা পিছলে পড়েছে আর মরেছে, তা আপনি কি বা করতেন? ক্যাপ্টেন কো পাইলটের দিকে তাকিয়ে আছেন, কো পাইলটকে বলছেন যে চলো জাহাজটি নিয়ে সেই জায়গায়, যে জায়গা থেকে আমরা জাহাজটি যাত্রা শুরু করেছিলাম, সেখানে নিয়ে যাওয়া হলো। কাছে যেতেই কাছে যেতেই সেই ক্যাপ্টেন বলছেন, লুক ইয়ন্ডার, ওই যে দেখো কালো কিছু একটা দেখা যাচ্ছে, এটা হবে সেই ছেলেটি, তার মাথার চুল। Throw the life saving device. Life saving device ফেলা হলো। সেই ছেলেটি সেই লাইফ সেভিং ডিভাইস ধরে ধীরে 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 জাহাজে এলেন। জাহাজে আসার পরে সেই ছেলেটি মূর্ছা যায়। যখন সে প্রকৃতস্থ হলো তখন ক্যাপ্টেন গিয়ে তাকে ধীরে ধীরে বললেন, Why did you struggle to survive, my boy? বাছা, কেন তুমি বাঁচবার জন্য সংগ্রাম করছিলে, লড়াই করছিলে? এই অতলান্তিক মহাসাগরে একটা ছোট কাঠের টুকরো ধরে তুমি কতক্ষণ বেঁচে থাকতে পারতে? তখন ছেলেটি ধীরে ধীরে বলল, I knew my captain would come to rescue me. আমি জানতাম আমার একজন ক্যাপ্টেন আছে, ক্যাপ্টেন আসবে আমাকে বাঁচাতে। আমাদের জীবনের ক্যাপ্টেন হচ্ছেন রামকৃষ্ণ বিবেকানন্দ। আমরা আমাদের পথে চলেছি চলেছি, কখনো ভ্রান্তি হয়েছে, কখনো আমাদের হয়তো ত্রুটি ঘটেছে, কিন্তু সমস্ত ত্রুটি মার্জনা, সমস্ত কিছু ত্রুটি, সমস্ত ত্রুটি মার্জনা করে শ্রীরামকৃষ্ণ, মা সারদা এবং স্বামীজি মহারাজ আমাদের তাদের ক্রোড়ে তুলে নেবেন। এই বিশ্বাস যদি আমাদের থাকে তাহলে অবশ্যই আমরা শ্রীরামকৃষ্ণের কাছে পৌঁছে যাব। তারপর পাঁচ মিনিট আরো সময় পাওয়া যাবে। তারপরে আমরা দেখতে পাচ্ছি তার পরের অধ্যায় ডাক থেকে আমাদের তব প্রিয়ানন্দ বললেন যে আমার নাম করো। সেটি কি? সেটি হচ্ছে চতুর্থ দর্শন। মাস্টারমশাই পুরোপুরি ভক্ত হয়ে গেছেন। মাস্টারমশাই আত্মহত্যার ভাব ছেড়ে দিয়েছেন। বিকেলবেলা তিনটের সময় ঠাকুর ভাবমুখে আছেন, একটা স্তব্ধ পরিবেশ। নরেন্দ্রনাথ একটি সুন্দর অনিন্দ্য সুন্দর কণ্ঠে ভজন গাইছেন, সবাই তন্ময় হয়ে শুনছে। মাস্টারমশাই গিয়েছেন এবং মাস্টারমশাই গিয়ে একটা কোণে বসেছেন। এই পরিবেশেও ঠাকুর তার যে রসিকতা সেটি বলেননি, ছাড়েননি। তিনি কি বলছেন? খুব গম্ভীর, উমের একটু বেশি তো। মাস্টারমশাই একটু গম্ভীর। মাস্টারমশাই নরেন রাখালের চাইতে অন্তপক্ষে দশ বছরের বা বারো বছরের বড়, সাতাশ বছর বয়স তখন। তো স্বাভাবিকভাবে ও মাস্টারমশাই গিয়ে একটি কোণে চুপচাপ বসে আছেন, তাই রসিকতা করছেন, উমের একটু বেশি তো, তাই গম্ভীর আত্মা। তো সে যাই হোক, গান শেষ হয়ে গেছে, নরেন রাখাল এরা সব চলে গেল।
ঠাকুর বেরিয়ে গেলেন। মাস্টারমশাইয়ের ইচ্ছে ছিল যে ঠাকুর থাকেন, ঠাকুরের সঙ্গে উনি কিছু কথা বলতে চান। তো যখন বেরিয়ে গেলেন তখন দেখলেন বেরিয়ে মাস্টারমশাই যে চাতালে ঠাকুর পায়চারি করছেন। গিয়ে ঠাকুরকে প্রথম দিন যে এসেছিলেন তিনি, তিনি কিন্তু ঠাকুরকে প্রণাম করেননি, হাত জোড় করেছিলেন। কলকাতায় একজন ভদ্রলোক আরেকজন ভদ্রলোককে যেভাবে অভিবাদন করে, আজকে ঠাকুর ঠাকুরকে আজকে মাস্টারমশাই প্রণাম করছেন, সাষ্টাঙ্গ প্রণাম করে বলছেন, আজকে আর গান হবে? ঠাকুর বলছেন, আজ না, আজ আর গান হবে না বলে খানিকটা চুপচাপ থেকে তিনি বলছেন, তবে একটা কর্ম করো, আগামী মঙ্গলবার বলরামের বাড়িতে খুব আনন্দ হবে, নরেন্দ্র খালেরা সব আসবে, তুমিও এসো। মাস্টারমশাই আগে হ্যাঁ বললেন। আগে হ্যাঁ বলে মাস্টারমশাই যাচ্ছেন কলকাতার দিকে। দক্ষিণেশ্বরের যে প্রধান ফটক, সেখানে এসে মাস্টারমশাই একটা ক্লাসিক কনফ্লিক্ট হল। ক্লাসিক কনফ্লিক্ট কি? মাস্টারমশাইয়ের যে ব্যক্তিত্ব, সেই ব্যক্তিত্ব ত্রিধা বিভক্ত। প্রথম যে মাস্টারমশাইয়ের ব্যক্তিত্বের content, first content of his personality, সেই ব্যক্তিত্ব হচ্ছে বিদ্বান শ্রীমর ব্যক্তিত্ব। বিদ্যাসাগরের স্কুলের প্রধান শিক্ষক শ্রীম, রিপন কলেজের পাঁচটি বিষয়ের প্রধান অধ্যাপক শ্রীম, ক্যালকাটা ইন্টেলিজেন্সিয়ার ক্রেস্ট জুয়েল শ্রীম। সেই শ্রীমর ব্যক্তিত্ব, সেই যে শ্রীমর ব্যক্তিত্ব, শ্রীমকে কি বলছেন? মাস্টারমশাইকে বলছেন, মহেন্দ্রনাথ, তুমি এত বড় বিদ্বান, কেশবচন্দ্র সেনের ভগ্নিপতি, বিদ্যাসাগরের স্কুলের প্রধান শিক্ষক, বলরাম বাবু জমিদার, বলরাম বাবুর বাড়িতে শান্তি আছে, তুমি কোনোদিন বলরাম বাবুর বাড়িতে যাওনি। যদি বলরাম বাবু শান্তি তোমায় ভেতরে যাবার অনুমতি না দেয়, তুমি কি গ্লানিতে পরিপূর্ণ হবে না মহেন্দ্রনাথ? সেই গ্লানি তুমি অধ্যাপক মহেন্দ্রনাথ সহ্য করতে পারবে? এটা first content of his personality বলছে Mahendranath. Second content of his personality এসে বলছে, মহেন্দ্রনাথ, তুমি ভক্ত প্রবর মহেন্দ্রনাথ, তুমি তোমার সমস্ত কিছু সমর্পণ করেছ শ্রীজির পাদপদ্মে। অবতার ও বরিষ্ঠ, তোমার গুরু, তোমার হৃদয় সম্রাট, তোমার ইহকাল, তোমার পরকাল। তুমি যদি না যাও তাহলে প্রত্যবায় হবে। মহেন্দ্রনাথ, তুমি কি ভেবেছ এরপর তুমি নরকেও স্থান পাবে? এই দুটো ফার্স্ট অ্যান্ড the third, এই দুটো কন্টেন্ট, থার্ড কন্টেন্ট আর ফার্স্ট কন্টেন্ট, একটি হচ্ছে জ্ঞানী মহেন্দ্রনাথ, বিদ্বান মহেন্দ্রনাথ, অধ্যাপক মহেন্দ্রনাথ, আরেকটি হচ্ছে ভক্তপ্রবর মহেন্দ্রনাথ। শ্রীরামকৃষ্ণের পাদপদ্মে তিনি নিজেকে সমর্পণ করে দিয়েছেন সেই মহেন্দ্রনাথ। তো স্বাভাবিকভাবেই কনফ্লিক্ট হচ্ছে, to be or not to be. আমি কি তাহলে যাব কি যাব না? ঠিক সে সময়ে মহেন্দ্রনাথের যে neutral aspect of Mahendranath personality, neutral content of his personality, আপনাদের গাড়িতে যারা গাড়ির সঙ্গে মোটামুটি পরিচিত, গাড়ি ড্রাইভিং এর সঙ্গে, তারা সবাই জানেন যে নিউট্রাল গিয়ার বলে একটা গিয়ার থাকে। তো neutral content of his personality মহেন্দ্রনাথকে এসে রেস্কিউ করছে, বাঁচাচ্ছে। বলে মহেন্দ্রনাথ তুমি ঘাবড়িও না, ভয় নাই তব ভয় নাই। বলে কেন? বলো দেখো তুমি দক্ষিণেশ্বর থেকে অনেক দূরে আসুনি, সবে কটক এসছ, তুমি আবার যাও দক্ষিণেশ্বরের আঙিনায় গিয়ে সেই যে পুরুষ, মহাপুরুষ নয়, তিনি একমাত্র পুরুষ রামকৃষ্ণ, সেই করুণাময় দয়াময় ভক্তের প্রতি দয়াশীল দয়ালু শ্রীরামকৃষ্ণের পাদপদ্মে প্রণাম করে তুমি বলো তোমার কি সমস্যা, তুমি বলো তোমার কনফ্লিক্টের কথা, তোমার সংঘাতের কথা, তোমার সংশয়ের কথা, তুমি ফিরে যাও সেখানে। মহেন্দ্রনাথ ভাবলেন এ তো খুব খারাপ কথা নয়, ভালো কথাই তো বলেছে। মহেন্দ্রনাথ ধীরে ধীরে গিয়েছেন। শ্রীরামকৃষ্ণ তখন কিন্তু আঙিনায় ঘুরছেন না, শ্রীরামকৃষ্ণ তখন পায়চারি করছেন মন্দিরে, নাট মন্দিরে। মহেন্দ্রনাথ লিখছেন কথামৃতে, খুব কম আলো, এবং সেখানে শ্রীরামকৃষ্ণ একেলা নিঃসঙ্গ, তিনি সিংহের ন্যায় পাদচারণা করিতেছেন। সিংহের ন্যায় তো পাদচারণা করবেন না, কারণ তিনি হচ্ছেন ভবতারিণীর ভাবের বাহক, সংবাহক। তো তিনি কি শেয়াল হবেন? শেয়াল হবেন না, তিনি হবেন সিংহ। সেই সিংহরূপী শ্রীরামকৃষ্ণ পাদচারণা করছেন। মহেন্দ্রনাথকে দেখে তিনি একটু স্তব্ধ হয়ে গেলেন, থেমে গেলেন, আশ্চর্য হয়ে গেলেন। তিনি বললেন, আবার তুমি এলে যে গো? তো মহেন্দ্রনাথ প্রণাম করলেন, সাষ্টাঙ্গ প্রণাম করে, ভূমিষ্ঠ প্রণাম করে তার মনের যে দ্বন্দ্ব সেটি শ্রীরামকৃষ্ণের পাদপদ্মে নিবেদন করলেন। আর শ্রীরামকৃষ্ণ কি অদ্ভুত অদ্ভুত একটা ইটার্নাল ইউনিভার্সাল সলিউশন যে করলেন, যেটি নাকি চিরন্তনী এবং সার্বজনীন সমস্যার মানে সমাধান এই সমস্যা, সেটি শ্রীরামকৃষ্ণ।
অত্যন্ত সহজ সরল। সেটি কি? তিনি বললেন, আচ্ছা তুমি একটি কর্ম করো, তুমি আমার নাম করো, আমার নাম করলে কেউ এসে তোমায় নিয়ে যাবে। এই যে আমার নাম করো, আমরা সবাই শ্রীরামকৃষ্ণের নাম জানি, যারা দীক্ষিত তারা জানি, যারা দীক্ষা নিয়ে শ্রীরামকৃষ্ণের ভক্ত তারাও জানি। তা শ্রীরামকৃষ্ণের নাম আমরা যদি করতে পারি, তাহলে শুধু কেন বলরামের বাড়ির যে ফটক সেটি উদ্বোধিত হবে, অর্গলচ্যুত হবে। আমরা যদি তার নাম করি তাহলে তাহলে মুক্তির দ্বার উন্মোচিত হবে, স্বর্গের দ্বার অর্গলচ্যুত। তাই আজ আমরা এই বামনগোনা মঠের যে বাৎসরিক উৎসব, সেই বাৎসরিক উৎসবের শেষ দিনে, শেষ সময়ে, অন্তিম সময়ে আমরা সংকল্প করে বাড়িতে ফিরতেই পারি। সংকল্প, আমি তার নাম করব। আমি যদি তার নাম করি অবশ্যই তিনি কাউকে পাঠাবেন, পাঠাবেন ওর কাছে নিয়ে যেতে। এই কথাগুলো বলে আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই যে এতক্ষণ ধরে আপনারা আমাদের কথা শুনছেন এবং আরতি শুরু হয়ে গেছে, তথাপি আপনারা এখানে বসে আমাদের কথা শুনছেন। এটা অত্যন্ত একদিকে আনন্দের এবং অন্যদিকে আশ্চর্যের ব্যাপার। তা সে যাই হোক, আপনাদের প্রতি আমাদের আমার কৃতজ্ঞতা ব্যক্তিগতভাবে যে আমি যে সময়টাই বললাম সেই সময়টুকুনও আপনারা খুব তন্ময় হয়ে শুনলেন। গরম আছে, ফ্যান নেই, প্রার্থনার আহ্বান আছে, তথাপি আপনারা এখানে বসে আমার কথা শুনলেন, সেজন্য আমি ব্যক্তিগতভাবে আপনাদের ধন্যবাদ জানাই, আপনাদের কৃতজ্ঞতা জানাই। এবং এরপর আমি অবশ্যই কৃতজ্ঞতা জানাবো, যেটি প্রথমে বলেছিলাম যে এই আশ্রমের অধ্যক্ষ স্বামী দুর্গাত্মানন্দজি এই উপলক্ষে আমাকে স্মরণ করেছেন, সেন ওকেও আমরা কৃতজ্ঞতা জানাবো। কৃতজ্ঞতা জানাবো যে আমাদের যে দুই ভাতৃদ্বয় এত সুন্দর ভাষণ বললেন, কৃতজ্ঞতা জানাবো আমাদের যিনি আরেকজন বক্তা আছেন নিমপীঠের অধ্যক্ষ স্বামী সদানন্দজি মহারাজ, সবাইকে কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই, নমস্কার জানাই, শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই। আপনাদের নমস্কার জানাই, শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই এবং আপনাদের সবার জন্য শ্রী শ্রী ঠাকুরের পাদপদ্মেই প্রার্থনা করি, সর্বে সুখিনো ভবন্তু, সর্বে সন্তু নিরাময়াঃ, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখমাপ্নুয়াৎ।
সবাই সুখী হোক, সবাই নিরাময় থাকুক, সবাই সত্য শিব সুন্দরের দর্শন লাভে ধন্য হোক, কারো যেন কখনো কোনো দুঃখ না হয়। ধন্যবাদ।